আর এই যে নতুন যারা সার্বিয়াতে আসতেছে এখন, তাদের উদ্দেশ্যে কিছু অনেকেই করে যে,
নূতন যারা সার্বিয়াতে আসতেছে তাদের
অনেকে আমারে কমেন্ট করেন যে রনি ভাইকে নিয়ে একটা ভিডিও দেন, আর অনেকেই কমেন্ট করেন যে রনি ভাই ভিডিও দেয় না কিসের জন্য। যাই হোক, আজকে রনি ভাইকে নিয়ে আসলাম। রনি ভাই ভিডিও দেয় না কি জন্য বিস্তারিত জানবো। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। আচ্ছা, আমি চলে যাই রনি ভাইয়ের কাছে। রনি ভাই ভিডিও দেয় না কি কারণে সেটা আজকে জানবো আর কি। ভাই, ভিডিও দেন না কি কারণে, আপনার কি সমস্যা বলেন।
ওইটা পরে বলি, আগে বলি আসসালামু আলাইকুম, আমি রনি, সার্বিয়া থেকে। ভিডিও দিনা যে কোনো একটা কারণে, কারণটা হচ্ছে তো আমার আগে একটা পেজ ছিল, মোটামুটি পঞ্চাশ হাজার ফলোয়ার ছিল, অনেক মানুষই আমার চিনতো, অনেক মানুষের সাথে কথাবার্তা, বাংলাদেশে অনেক মানুষের সাথে আমার কথাবার্তা হয়েছে, ভিডিও বানাইছি। এই ক্ষেত্রে আমার অনেক মানুষই চেনে বা আমি অনেক মানুষের চিনি, কিন্তু হঠাৎ করে আমার পেজটা হ্যাক হয়ে যায়।
হুম হুম
হ্যাক হয়ে যাওয়ার কারণে আমি আর ওইভাবে আর ভিডিও বানাই না।
হুম
হয়তো এই জন্য তোমারে যারা কমেন্ট করে হয়তো আমারে পায় না, অথবা আমার ভিডিও তাদের চোখের সামনে যায় না।
হ্যাঁ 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 আগে সবাই যেরকম ভাবে ভিডিও দেখতো ওইভাবে এখন আপনার ভিডিও গুলো পায় না। অনেকে কমেন্ট করে যে রনি ভাই ভিডিও দেয় না কি কারণে, বা আপনার ওই পেজটাও তো এখন মনে হয় নাই।
হ্যাঁ, ওই ওই পেজটা আছে, কিন্তু ওই পেজটা আমার আমার আয়ত্তের ভিতরে নাই। ওই যে হ্যাক করে নিয়ে গেছে তো ওটা তার কাছে আছে, ওটা সে চালাইতেছে। আর আমি একটা পেজ খুলছিলাম, আগেও একটা পেজ খুলছিলাম, খোলার পরে মোটামুটি অল্প কয়েকজন ফলোয়ার আছে, আর ভিডিও ওইভাবে আসলে বানাই না খুব। ভিডিও ওই পেজটা আমার হ্যাক হওয়ার পরে আমি ওইভাবে আসলে ভিডিও বানাই না। আর আমার ওই ইউটিউব চ্যানেল চ্যানেলে মাঝে মাঝে দুই একটা ভিডিও ছাড়ি, এই এছাড়া আর কিছু।
যাই হোক, রনি ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, ছোটখাটো চ্যানেল, ওইটা আমি মেনশন করে দিব, আপনারা ওখান থেকে রনি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের এইগুলা, আমরা তো প্রবাসে আসছি, এখানে আমরা কাজকাম করি, কাজকামের ফাঁকে যখন সময় পাই ভিডিও বানাই। দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করার পরে যখন একটু সময় পাই আপনাদেরকে ভিডিও দিই আর কি, ভিডিও দেওয়ার চেষ্টা করি। যাই হোক, অনেকেই দেখি কমেন্ট করেন যে ভাই আপনারা বড়লোক হয়ে গেছেন, হ্যান ত্যান, কমেন্ট করলে রিপ্লাই দেন না, এস এম এস দিলে রিপ্লাই দেন না। আমরা আসলে ভাই এখানে কাজ কাম করি, কাজ কামের ফাঁকে একটু সময় পাইলে ভিডিও বানাই, ভিডিও বানাই দেই, আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। এখানে আমাদের ওইরকম সময় থাকে না, যে সময়টুকু পাই যে দু একটা ভিডিও করে আপনাদেরকে দেই। এই বিষয়ে কথা বলেন ভাই। অনেকেই মানে এই করে যে আপনারা বড়লোক হয়ে গেছেন, হ্যান ত্যান, ভিডিও এই করেন না, মানে এস এম এস দিলে রিপ্লাই দেন না, কমেন্ট করলে রিপ্লাই দেন না।
অনেকেই এই প্রশ্নগুলো করে, আপনারা এখন সেলিব্রিটি হয়ে গেছেন, আপনারা এখন ইউরোপ গেছেন, মানুষ মূল্যায়ন করেন না, মানুষ দাম দেন না, এই কমেন্টগুলো আপনারা অনেকেই করেন।
আপনি একটা জিনিস বুঝেন, আপনি বাংলাদেশে থেকে আপনার কতটুকু সময় হয় আপনার, আমরা তো মানুষের কাজ করি, তো ওই কাজের ফাঁকে রান্না বান্না, খাওয়া, গোসল সবকিছু, তারপরে ঘুম, এর ফাঁকে ভিডিও। তো এখন আপনারা বুঝে নেন যে আমরা এখানে কতটা ব্যস্তর ভিতরে সময় পার করি। তার ভিতরেও আমরা যে একেবারে ফোন রিসিভ করি না বা কারো উত্তর দিই না, বিষয়টা এরকম না। আমরা ভিডিওতে বললেই দিই যে আপনারা ফোন দেবেন না, ভয়েস করেন অথবা কিছু লেখেন, উত্তর পাবেন। ফোন আপনি ফোন আপনার ফোন রিসিভ করতে গেলে দেখা গেছে আমার চাকরি, খাওয়া দাওয়া, নেওয়া কিছু সব বাদ, আপনার পিছনে আমার পড়ে থাকা লাগবে। আপনি ভয়েস করে রাখবেন, যদি কোনো বিষয় জানার থাকে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, সর্বোচ্চ এটা, এছাড়া আর কিছু করার নেই।
আর এই যে নতুন যারা সার্বিয়াতে আসতেছে এখন, তাদের উদ্দেশ্যে কিছু অনেকেই করে যে
নূতন যারা সার্বিয়াতে আসতেছে তাদের উদ্দেশ্যে আর কি বলবো, এখন বর্তমানে মাইনাস তিন, এর ভিতরে আইসক্রিম খাই, মাইনাস তিনের ভিতরে আইসক্রিম খাইতে আসি। আর বিষয়টা হচ্ছে নূতন যারা আসবেন তারা অবশ্যই ভালো প্রোটেক্ট নিয়ে আসবেন, বেশি করে জামা কাপড় নিয়ে মানে কোট নিয়ে আসবেন, শীতের যে পোশাকগুলো এগুলো বেশি নিয়ে আসবেন, আবিজবি না আনলেই হয়।
শোগুলা শীতে মাইনাস।
আর ভালো একটা সেফটি শু নিয়ে আস, মানে সেফটি শু কোম্পানি দেবে, ভালো একটা শু নিয়ে আসবেন। মানে আপনার শীতের জন্য যতটুকু সেফটি দরকার আপনি অতটুকু নিয়ে আসবেন, এটাই।
যাই হোক, রনি ভাইয়ের সাথে কথা বললাম, রনি ভাই অনেক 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 সুন্দর কথাবার্তা বললো।
ক্যামেরা ক্যামেরা ওইদিকে।
আর আপনারা জানতে পারলেন যে রনি ভাই কি কারণে ভিডিও দেয় না। আসলে রনি ভাইয়ের ওই যে আগের পেজটা হ্যাক হয়ে গেছে, এখন বর্তমান ছোট একটা পেজ আছে এবং কি একটা ইউটিউব চ্যানেল আছে, আমি ভিডিওতে দিয়ে দিব, ওখানে থেকে রনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমি
হ্যাঁ ভাই,
যারা যারা ফলো দেন নাই, যদি কিছু জানার থাকে ফলো দিয়া আমার যেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ওই ফলো দিয়া আমার ওখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ই করলেই হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আমি ইদানিং এখন অ্যাক্টিভ থাকি, যদি কেউ যে কোনো যে যে লোকই কিছু জানতে চায় আমি সাথে সাথে উত্তর দিই।
আর আরেকটা বিষয় বলি, হ্যাঁ হ্যাঁ আরেকটা বিষয় আরেকটা বিষয় বলি, আপনারা যেই পরিমাণ এস এম এস করেন, কমেন্ট করেন, আমাদের কিন্তু ভিডিও দেখেন না ভাই, ভিডিও দেখেন না, ঠিক আছে? যে পরিমাণ কমেন্ট করে সেটা বিষয় বলেন।
ওইদিকে
হ্যাঁ বলেন।
না, এটা হইলে যার যে পার্সোনাল ব্যাপার, এখন তো কারো তো এখানে তো কোনো বাধ্যতামূলক নাই।
না যে না তা তো আছে, যেই পরিমাণ আর কি এই এস এম এস করেন ইনবক্সে, ওই পরিমাণ ভিডিও দেখেন না, এটা বিষয়ে কিছু বলেন।
ওই যে অনেকেই আছে মনে করো যে সে যে জিনিসটা জানতে চায় ওই জিনিসটা ওই ভিডিওতে বলা আছে, তারপরে ওই ভিডিওতে সে কমেন্ট করে যে ভাই এইটা করলে কেমন হবে, এইটা করলে কি হবে, এটা কি হবে, অথচ এই কথাগুলো ওই ভিডিওতে বলা, কিন্তু সে এইগুলা ওই ভিডিওটা না দেখেই মানে কমেন্ট শুরু করে দেয়।
হ্যাঁ, বা এটা কিভাবে করব
যদি সে যদি ওই ভিডিওটা দেখে তাহলে কিন্তু তার আর কমেন্টের প্রয়োজন হয় না।
সেটা আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা ফুল ভিডিওটা দেখেন, ভিডিওর ভিতরে অনেক ইনফরমেশন থাকে, ফুল ভিডিও দেখা তারপরে আপনার ভিডিওতে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।